Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Pampa simple life আর আমি পম্পা। দেখো আজকে আমার সাথে আমার ছেলেও লাইভ চলে এসেছে ভিডিওতে। তো তোমাদের দুটো পার্সেল অর্ডার করেছি মিশো থেকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে আমার ছেলের আর একটা হচ্ছে আমার, মানে আমাদের দুজনের ড্রেস। তো তোমরা গেস করতে থাকো আমি দেখানোর আগে যে আমরা কি অর্ডার করেছি এই শীতকালে। মেন হচ্ছে আমরা ঘুরতে যাব, তো সেই কারণে আমরা অর্ডার করেছি। ফার্স্ট আমার ছেলের গিফটটাই খোলা যাক, তার জন্য আমার ছেলে লাইফে এসছে। তো দেখো এটা হচ্ছে মিশো থেকে অর্ডার করেছি। এটার প্রাইস আছে ওয়ান নাইন জিরো, মানে একশো নব্বই টাকা। তো খুলি দেখাচ্ছি, কাছে নিয়ে বসলে ভালো হতো।
এইটা বোধহয় কিসে কেনা হয়েছিল?
দেখো এইটা হচ্ছে হুডি, ছেলের জন্য অর্ডার করেছিলাম, ইয়েলো কালারের উপরে, একশো নব্বই টাকা দাম আছে। কিন্তু আমি যতটা ইয়ে ভেবেছিলাম ততটা ভালো আসেনি, মানে আমি যতটা ভালো ভেবেছি, কিন্তু অবশ্য ঠিক আছে, একশো নব্বই টাকায় এর থেকে বেশি ভালো পাওয়া যায় না। মানে একদম লাইট, এটা শীতে পরে বেরোনোর মতো জিনিস না। এটা একদম মানে কিছুর ওপরে এটা পরলে ঠিক আছে, কিন্তু এটা পরে ওপরে একটা জ্যাকেট হলেও পরতে হবে বা সোয়েটার হলেও পরতে হবে, মানে একদম নর্মাল টুপিওয়ালা সেট। আমি ভেবেছিলাম হুডি, কিন্তু লেখা ছিল হুডি, বাট এটা হুডি না। কিন্তু একশো নব্বই টাকার মধ্যে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। ওকে, তো আমার ছেলের ড্রেসটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করো। চলো এবার আমারটা খোলা যায়, তারপরে ছেলেটা যাও। তো আমার ছেলে চলে গেল, ওর ড্রেসটা অনেকক্ষণ থেকে খোলার জন্য ওয়েট করছিল। তো এটা হচ্ছে আমার পার্সেল। তো চলো আমার পার্সেলে দেখি কি আছে। হ্যাঁ অবশ্যই আমিও ছেলের মতো আমিও একটা হুডি অর্ডার করেছিলাম, দেখি আমারটা কেমন এসছে। মনে হয় না অত ভালো আসেনি গো। দেখো ব্ল্যাক কালারের, না গো আমারটা ভালো এসছে, আমারটা মোটা আছে একদম, ভেতরে গরম হবে আমারটা। আমারটা খুব ভালো এসছে, খুবই ভালো এসছে। আর আমার প্রাইসটা হচ্ছে দুশো উননব্বই টাকা, মানে দুশো উননব্বই টাকা এত ভালো, এর থেকে ভালো হবে না, বাট এটা খুবই ভালো। এটা মিনিমাম আমরা যদি দোকান থেকে কিনতে যাই সাড়ে তিনশো চারশো, যে যেরকম পারবে নেবে, কিন্তু আমি বলবো এটা খুব ভালো। আমিও দোকানে হুডি বিক্রি করতাম, কিন্তু এই বছর কিছু তুলিনি শীতের মাল। তো যেহেতু আমরা ঘুরতে যাব, তো আমার কিছু লাগবে শীতের জিনিস, আরও কিছু অর্ডার করার আছে।
তো দেখো, তো আমাকে এটা পরলে কেমন লাগবে তোমরা প্লিজ কমেন্ট করো, আর অবশ্যই এটা পরে তোমাদের ভিডিও একবার শেয়ার করবোই। তো thank you, bye bye আমার ভিডিওটা দেখার জন্য। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।